সবাই কেমন আছে? আজ তোমাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করলাম। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এখানে কড়াইয়ে দিলাম জল, আর এখানে দিয়ে দেবো আমি হাঁসের ডিম। আজকে আমি ফুলকপি দিয়ে হাঁসের ডিমের রেসিপিটা তোমাদের দেখাবো। আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তা তুলে নিলাম। আর এখন আমি জলে আবার দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা ফুলকপি। এগুলো আমি একটু লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নেব। এখন ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে, তা তুলে নিচ্ছি। আর এখন কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য লবণ হলুদ। এখন ভাপিয়ে রাখা ফুলকপি, আমি সব ফুলকপি লাল করে ভেজে নেব। আমি আরেক পিঠ উল্টে দিলাম। আমার ফুলকপি এক পিঠ লাল হয়ে গেছে, এখন আরেক পিঠ লাল হলে আমি তা তুলে নেব। ফুলকপিগুলো লাল করে ভেজে নিয়েছি। আর ওই তেলে এখন আমি দিয়ে দেব আলু। আমি এখানে দুটো আলু ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম সামান্য হলুদ লবণ। আলুগুলো ভাজা হয়ে গেছে, তা তুলে নিলাম। আর এখন সামান্য লবণ হলুদ দিয়ে আমি ভেজে নেব ডিম। এখন ডিমগুলো লাল করে ভেজে নিয়েছি, তা তুলে নিচ্ছি। এখন ওই তেলে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো মরিচ, গোটা জিরে, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, আর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম সামান্য জল যাতে মশলাটা পুড়ে না যায়।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর দিয়ে দিলাম কাঁচামরিচ, গরম মশলার গুঁড়ো। এখন ভালোভাবে আমি একসাথে কষিয়ে নেব। আর আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এখন দিয়ে দিলাম তার মধ্যে জল। জল দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন দিয়ে দিলাম আমি আগে থেকে ভেজে রাখা ডিম। আর উপর দিয়ে এখন দিয়ে দিলাম ধনে পাতা। আপনারা চাইলে ধনে পাতা না দিলে ঘি দিয়ে নামিয়ে নিতে পারেন। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাই আমার পাশে থাকবে। আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে ধন্যবাদ।